পঁচানব্বই বছর বয়স ঠাকুমার কাছে হার মেনেছে, কারণ ঠাকুমা পেট চালাতে ফুচকা বিক্রি করছে দীর্ঘদিন। তবে ঠাকুমার কিন্তু শরীরে আর গতর নেই। ঠাকুমা, কি নাম আছে তোমার?
পুষ্প মণ্ডল।
একটু জোরে বলতে পারবা?
পুষ্প মণ্ডল।
পুষ্প মণ্ডল। আচ্ছা, তোমার বয়স কত আছে?
পছন্দ।
পঁচানব্বই বছর বয়স। বাড়িতে কে কে আছে?
কেউ নয়, একা একটা মাইয়া, সে বিয়ে দিছি শিলিগুড়ি।
একা? শিলিগুড়ি। আচ্ছা, তা একা মানে এই যে এই ফুচকার দোকানটা আমরা দেখতে পাচ্ছি, বেচা কিনা হচ্ছে?
ওই হয় এরকম টুকটাক করে, কোনো দিন চল্লিশ, কোনো দিন তিরিশ, কোনো দিন একশো, কোনো দিন দুইশো, এর বেশি হয় না, কোনো দিন হয়ই না।
এর বেশি হয় না। এখন তো বাজার ঘাটে মানে মোটামুটি আমরা যদি বাজারও করতে চাই যাই, পাঁচশো টাকায়ও ব্যাগ ভরে না, সেখানে তুমি এই তিরিশ চল্লিশ টাকায় তোমার তো সংসার চালাতে হয়।
খাই কোনো রকম, ওই সেদ্ধ মেদ্ধ
কোনো রকম সেদ্ধ মেদ্য দিয়ে সংসার চলে।
কী করবো, ওই জন্য মাছ সেদ্ধ ভাত খাই।
তোমার তো চোখ ফোক দেখে বোঝা যাচ্ছে যে গরমে প্রচুর মানে খাটনি হয়েছে শরীরটা।
হ্যাঁ, এই ফুচকা ভাজতে গেলে কষ্ট হয়,
কষ্ট হয়। একাই বাড়িতে ভাজো? ছেলে নেই তোমার?
না আমার ছেলে নাই,
সংসারে একাই এখন। তা তোমার যদি অসুস্থ হয় তাহলে কে দেখবে?
এক ভগবান দেখে আমার
ভগবান দেখবে।
আছি তো সেই ভরসা।
পঁচানব্বই বছর বয়স, ভাবা যায়? আচ্ছা ঠাকুমা, তোমার কোনো ব্যাংকের অ্যাকাউন্ট কিছু আছে?
ওই যে বললাম না, ওই বেকার ভাতার ওই বইটা,
বেকার ভাতা সরকারের তরফ থেকে কিছু পাচ্ছ?
ওই হাজার টাকা পাই মাস।
হাজার টাকা মাস গেলে হাজার টাকা, তাই তো? আচ্ছা, আমাদের এই ভিডিও দেখে যদি কেউ যদি তোমার কোনো সাহায্য করতে চায়, তার জন্য কি আমরা সেই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা কি আমাদের দেবে?
এখন
হ্যাঁ, অ্যাকাউন্ট নাম্বারটা দিলে পরে তোমাকে কেউ যদি সাহায্য করে, টাকা পয়সা পাঠাতে চায়।
এখন তো খালি বাড়ি যাওয়া লাগে।
বাড়ি যাওয়া লাগবে। কেউ নেই আশেপাশে যে তোমাকে নিয়ে আসে দেবে?
না না,
তুই যা ঠাকুমার সাথে একটা ফ্রন্টের এই অ্যাকাউন্ট নাম্বারে ফটো নিয়ে চলে আসবে, ঠিক আছে? ফটো তুলে নিয়ে চলে আসবে।
নম্বরটা নিয়ে আসো।
হ্যাঁ, শুধু নাম্বারটা লাগবে, আর কিচ্ছু লাগবে না। তুমি ভয় পেও না কোনো রকম কিছু। তো ঠাকুমা কিন্তু যাচ্ছে, ঠিক আছে? মানে নিজের পেট চালাতে ফুচকার দোকানটা দিয়েছো। মানে ঠাকুমার কিন্তু বেচা কেনা বলতে গেলে বন্ধুরা কিছুই নেই। কোনোদিন দেড়শো টাকা, কোনোদিন দুশো টাকা, কোনোদিন একশো টাকা, কোনোদিন বেচাই হয় না। আর আজ যে আকাশে মেঘ করেছে, মনে হয় না যে আজ তেমন আসবে লোকজন। তাই আমি অবশ্যই বলবো, ঠিক আছে, দেখো আমি তো বেশি কিছু বলতে পারবো না, মধ্যমগ্রাম এক নম্বর টিকিট কাউন্টার পাশে, ঠিক আছে, ঠাকুমার সেই দোকানটা। তাই কিন্তু অবশ্যই আসবে, তোমরা খাবে। আর শরীরটা দেখেও মনে হচ্ছে না যে একদম ফিট আছে।
ফুচকা ভাজতে গেলে খুব কষ্ট।
ঠাকুমা কিন্তু নিজের পেট চালাতে কিন্তু এটা করছে, ঠিক আছে। ছোট্ট একটা মানে দেখো আমি তোমাদের দেখিয়ে দিই, ছোট্ট একটা ঠেলা আছে, সেই ঠেলাতেই কিন্তু ঠাকুমা কিন্তু দোকান দিয়ে থাকে। ঠাকুমা কটার সময় এখানে দোকানটা দাও?
হ্যাঁ, চারটের সময় আসি,
চারটের থেকে রাত
নটা অবধি আমি বন্ধ থেকে চলে যাই।
নটা পর্যন্ত, মানে চারটের থেকে রাত নটা, নটা পর্যন্ত, নটা সাড়ে নটা পর্যন্ত, ঠিক আছে। নব্বই বছর বয়সে এখনও ঠাকুমা মানে গতর খেটে খাটছে, তার মানে বুঝতেই পারছো, সালাম জানাই, ঠিক আছে এইসব মানুষকে অবশ্যই, ঠিক আছে। তোমরা যারা মানে সাহায্য করতে চাও অবশ্যই ঠাকুমার পাশে এসে দাঁড়াও। আজকে তো বৃষ্টি আসলে মনে হয় না যে আর বেচা কিনাও হবে, বেচা কিনাও বাড়ি চলে যাবা।